নম্বর স্থায়ী জাহান্নামী হওয়ার কারণ হচ্ছে উপহাস করা, ঠাট্টা করা। হ্যাঁ, কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে, আমাকে আপনাকে নিয়ে না। আমাকে আপনাকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে এমনি, তাহলে সে ফাসিক, পাপিষ্ঠ, কিন্তু মুসলিম। কিন্তু আল্লাহকে নিয়ে কেউ যদি উপহাস করে, ঠাট্টা মজাক করে, অথবা আল্লাহর দিনকে নিয়ে, অথবা আল্লাহ রসুল সাল্লামকে নিয়ে, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনেক মুনাফিক মুসলিম সমাজের, ধরেন জন্মসূত্রে সে মুসলিম, রসুলুল্লাহ নওজুবিল্লাহ সে কি ছিল? নারী লোভী ছিল, নওজুবিল্লাহ, এ কথা বলছে, বলছে না বলছে না? কেন তিপ্পান্ন বছর বয়সে, পঞ্চান্ন পঞ্চাশ বছর বয়সে তিনি একটা কচি মেয়েকে বিয়ে করলেন? আর কাফের সে, সে কাফের, সে কাফের। কারণ সে কোনো কিছু নিয়ে কি করলো? তিরস্কার করলো বা ও ঠাট্টা মজা করলো, উপহাস করলো। এক কথাই কোনো কিছু নিয়ে আমাকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে তাহলে ফাঁসে খাবে, কিন্তু আমার দাড়ি নিয়ে কেউ যদি ঠাট্টা করে, এটা আমি নই, এটা ইসলাম, সেই জন্য কাফের হয়ে যাবে। ভালো করে শুনে, টাকনার ওপরে কাপড়, তাই নিয়ে আপনাকে নিয়ে কি করছে? উপহাস করছে, কিরে লাদেন হয়ে গেছিস নাকি? বলছে না, এক শ্রেণীর লোক আছে, কাফের, কাফের হয়ে যাবে। ভালো করে শোনেন, কারণ এটা আমাকে করছেন না, এটা ইসলামের পোশাককে করছে। কারণ টাকার নিচে নিয়ে যাও হারাম কাবিরা গোনা, সেই জন্য আমি ওপরে করেছি। নাহলে তোমার মতো যদি এই বাধা নিষেধ না থাকতো, জাহান্নামের ভয় না থাকতো, তাহলে আমিও টাকার নিচে নামিয়ে দিতাম। কথা বোঝা গেছে না? আমার এবাদতবন্দিকে নিয়ে, আমার ধর্মকর্মকে নিয়ে কেউ যদি ঠাট্টা করে, তো সেটা আমাকে ঠাট্টা করা হবে না। কিন্তু আমার হ্যাঁ সকল সুরত, আকার, রূপ, চেহারা, চলাফেরা ইত্যাদি নিয়ে করে, সেটাতে সে ফাসেক, কাফের হবে না তখন। দুটোতে পার্থক্য রয়েছে। সূরা তওবার আয়াত নম্বর পঁয়ষট্টি ছেষট্টিতে আল্লাহ বলছেন, ওয়ালাইন সালতাহুম, এই মুনাফিকরা যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, সাহাবায়ে কেরামকে নিয়ে মাঝে মাঝে তারা ঠাট্টা উপহাস করে, তাদেরকে যদি জিজ্ঞাসা করো যে কেন এই কাজ করলে, কেন বললে যে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী সঙ্গীরা পেটুক, হ্যাঁ এরা পেটের স্বার্থে চলে, এ ধরনের কথা মন্তব্য করেছিল তারা, যে কেন এইসব কথা বললেন? তখন তারা বলে ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব, আসলে আমরা হ্যাঁ মন থেকে বলিনি, এটা বলেছি একটু হাসি রসিকতা করছিলাম। আর আসলে এই দীর্ঘ সফর, তাবুকের এত লম্বা সফর, কষ্টের সফর, টাইম পাস করছিলাম, টাইম পাস করছিলাম, একটু বিনোদন করছিলাম, একটু আনন্দ ফুর্তি করছিলাম, আসলে মন থেকে বলিনি, এটা বিশ্বাস নিয়ে বলিনি। অজুহাত করেছিল না, কিন্তু গ্রহণযোগ্য। কুল, হে নবী ওদেরকে বলে দাও যারা সাহাবাই কেরামকে নিয়ে, রসুলকে নিয়ে নয়, রসুলুল্লাহ চারপাশে যে সাহাবারা ইসলাম পালন করছে তাদেরকে নিয়ে ঠাট্টা উপহাস করেছিল। আল্লাহ বলছেন আবিল্লাহে হে নবী বলে দাও, আবিল্লাহ আল্লাহর সাথে, আর ও আয়াতিহি আল্লাহর বিধিবিধানের সাথে, আয়াতের সাথে, ও রাসূল রসুলের সাথে, কুনতুম তাস্তাহজিউন তোমরা উপহাস করছো, ঠাট্টা মজাক করছো। লা তাতাজিরু, কোনো ওজর চলবে না। লা তাতাজিরু, কোনো ওজর তোমাদের অজুহাত কবুল করা হবে না। কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের ঈমানে আসার পরে কাফের হয়ে গেছো। স্পষ্ট কথা আল্লাহ বলছেন। ঈমানে এসেছিলে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আর আমরা বাহ্যিকটা সাদরে গ্রহণ করেছিলাম, কারণ অন্তর্জামী আল্লাহ বলে আমরা জানি না। একজন লোক যখন কালেমা পড়ছে বলবো মুসলিম সে, ঠিক না? কিন্তু সে কালেমা পড়ার পরে যদি ইসলামকে নিয়ে, ইসলামের রসুলকে নিয়ে, ইসলামের বিধিবিধান নিয়ে, কোরআনের আয়াত নিয়ে অথবা রসুলের হাদিস নিয়ে যদি ঠাট্টা উপহাস করে, তাহলে কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, ঈমানে আসার পরে বা জন্মসূত্রে মুসলিম ছিলে, তোমার বাবা মুসলিম, মা মুসলিম, চোদ্দ পুরুষ মুসলিম, কিন্তু স্কুল কলেজ পড়ে মনে করলে যে আমি কি যে হয়ে গেলাম, ইসলামকে নিয়ে ঠাট্টা উপহাস শুরু করলে, ইসলামের রসুলকে নিয়ে ঠাট্টা উপহাস শুরু করলে, ইসলামের বিধিবিধান নিয়ে ঠাট্টা উপহাস করা শুরু করলে, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, মুসলিম গর্ভে জন্ম নিয়েও কাফের হয়ে গেলে, আল্লাহ বলছে কাফের, স্থায়ী জাহান্নামী। তাহলে কি করলে? ইস্তিহজা, ঠাট্টা উপহাস করলে ইসলামকে নিয়ে, ইসলামের সাথে সম্পর্কিত যা কিছু, ইসলামকে নিয়ে মানে আল্লাহকে নিয়ে, আল্লাহ রসুলকে নিয়ে, আর ইসলামের দিন ইসলামকে দিন কোনো বিধিবিধান নেই।